বর্ষা শুরু হতেই Bankura শহরে একেবারে মশাবাহিত রোগের প্রকোপ বেড়েই চলেছে। Dengue এবং ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে বাঁকুড়াতে। ডেঙ্গির প্রকোপ Bankura জুড়ে এবং একাধিক মানুষ জানা যাচ্ছে যে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ডেঙ্গির দোসর প্রশাসন সূত্রে খবর অনুযায়ী ৮০ জন ম্যালেরিয়ায় আক্রান্ত, ডেঙ্গিতে আক্রান্ত প্রায় ৯৬ জন। বর্ষা শুরু হতেই বাঁকুড়াতে একেবারে মশাবাহিত রোগের আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে। Dengue এবং ম্যালেরিয়া রোগের আক্রান্তের সংখ্যা বেড়েছে এবং হাসপাতালে ভর্তি অনেকেই। প্রশাসন সূত্রে খবর অনুযায়ী ৮০ জন ম্যালেরিয়ায় আক্রান্ত রয়েছেন, এছাড়া ডেঙ্গিতে আক্রান্ত রয়েছেন ৯৬ জন। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি মিলন কর্মকারের কাছে। মিলন, বাঁকুড়াতে মশাবাহিত রোগের প্রকোপ বেড়েই চলেছে, Dengue এবং ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা বেড়েছে, প্রশাসন এবং হাসপাতাল সূত্রে কি জানতে পারছো?
দেখো, তোমাকে প্রথমে জানাই যে প্রশাসনের দপ্তর থেকে একটা সচেষ্টা চালানো হচ্ছে, কারণ মানুষকে সচেতন হতে হবে, এটা পৌরসভার পক্ষ থেকে এবং যেটা হচ্ছে কি যে চিকিৎসক মহল থেকে সেখানেও জানানো হচ্ছে।
হুম
সিএমও জানিয়েছেন যে আমরা প্রতিটি ব্লকে আমরা চেষ্টা করছি সচেতনতা শিবির করতে এবং মানুষকে বোঝানো হচ্ছে যে কোথাও জল জমতে দেবেন না, কারণ বর্ষা এবারে ঠিক সেভাবে হয়নি, কিন্তু যতটুকু হচ্ছে বর্ষা সে জায়গাতেও জল জমা রয়ে যাচ্ছে। এবং Bankura শহরেও আমরা দেখিয়েছি যে বিভিন্ন জায়গায় আগাছাতে বড় বড় যে হাইড্রেন রয়েছে সেই হাইড্রেনগুলিতে কিন্তু আগাছাতে ভরে গেছে, অল্প জল হলেই কিন্তু সেগুলি মজে যায় এবং দীর্ঘক্ষণ জল জমে থাকে, তারপরে ধীরে ধীরে জল বেরিয়ে যায়।
হুম হুম
তাছাড়াও মানুষের বাড়িতে বাড়িতে যে সকল আসবাবপত্র রয়েছে, ফেলে দেওয়া জিনিসপত্র রয়েছে, টায়ার রয়েছে, বাটি রয়েছে, থালা রয়েছে বা ড্রেনগুলি রয়েছে যেগুলি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, সেগুলোতে কিন্তু জল জমছে। জল জমার ফলে যে মশাবাহিত যে কীটাণু, সেই সব কীটাণু সেখানে জন্ম নেয় এবং তার থেকেই মশা উৎপন্ন হচ্ছে।
হুম
আর মশা উৎপন্ন হলেই যেখানে যে বিষাক্ত মশা তার মধ্যে যেগুলি হচ্ছে সেগুলি যদি কামড়ে দেয় তখন ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে। প্রথমে জ্বর আসছে, প্রথমত সেভাবে বুঝতে পারছে না, জ্বর আসলে হয়তো হাসপাতালে যাচ্ছে, হাসপাতালে যাওয়ার পর যখন রক্ত পরীক্ষা করা হচ্ছে তখন দেখছে হয়তো অনেকে Dengue ধরা পড়ছে, অনেকের আবার ম্যালেরিয়া ধরা পড়ছে, কিন্তু সবাই যে ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে এমনটা কিন্তু নয়।
হুম
কিন্তু চিকিৎসকরা বলছেন যে সচেতনতা রাখতে হবে নিজেদের মধ্যে, কারণ যদি মানুষ সচেতন না হয় তাহলে কিন্তু এই ডেঙ্গুর হাত থেকে রক্ষা করা যেতে পারে না। তাই রাত্রেবেলায় যখন ঘুমাচ্ছেন বা যে সকল ঝোপঝাড় এলাকা রয়েছে সেখানে কিন্তু মশারি টাঙিয়ে শুন, মসকিটো নেস্ট ব্যবহার করুন এবং মশার কয়েল ব্যবহার করুন, যাতে মশা কোনোভাবে গায়ে না বসে এবং মশা না কামড়ায় সেটার থেকে নজরদারি রাখতে হবে এবং ফুল জামা ফুল প্যান্ট সবসময় পরতে হবে, কোথাও জল জমতে দেওয়া যাবে না, ব্লিচিং ছড়াতে হবে।
হুম হুম হুম
পৌরসভার থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে, সচেতনতা শিবির করা হচ্ছে, কিন্তু তাছাড়াও পৌরসভাকে বা পঞ্চায়েত এলাকাগুলোকে দায়িত্বহীন বলা হচ্ছে। কারণ একটাই, যে পৌরসভার যে সকল বিভিন্ন এলাকা রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন হলো, কিন্তু সব জায়গাতেই পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না এবং যে সকল ঝোপ ঝাড় জন্মে রয়েছে বা নালিগুলি অপরিষ্কার রয়েছে সেগুলো কিন্তু অপরিষ্কার থেকেই যাচ্ছে।
হুম হুম হুম
তারপরে জল যখন বা বৃষ্টি যখন একটু বেশিক্ষণ ধরে হচ্ছে তো সেই এলাকাগুলিতে জল জমে যাচ্ছে, জল জমে যাওয়ার ফলে সেখানে কাদা জমে যাচ্ছে বা যে সকল গাছপালাগুলি রয়েছে সেগুলোও কিন্তু সেখানে থেকে যাচ্ছে। ফলে জল জমে থাকার ফলে যে Dengue মশার যে ডিম বা কীটাণু সেগুলো উৎপত্তি হচ্ছে, সেগুলো থেকেই যে Dengue বাহিত যে মশা রয়েছে সেগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়তে হয়।
হুম
Bankura জেলার বিভিন্ন এলাকায়, মূলত যে Bankura শহরের কেঠারডাঙ্গা রয়েছে, ঈদগাহ মহল্লা রয়েছে, এগুলো হচ্ছে মুসলিম প্রধান এলাকা, সেখানে অতিরিক্ত মানুষ বসবাস করে, যা নিজেদের বসবাসের থেকে অতিরিক্ত মানুষ সেখানে, কিন্তু অপরিষ্কার পরিচ্ছন্নতাও সেখানে পাওয়া যায়।
একদম। হুম হুম
জঙ্গলমহলে অনেক জায়গাতে।
একদমই না, তুমি নজর রাখো, ধন্যবাদ তোমায়।
ঠিক আছে, ভেলুরে কোলেস্টেরলের আর এই তোমার পেটে লিভারের ফেক ছিল। তারপরে আপনার ওখান থেকে চলে এসেছিলো, দিয়ে এখানে ওনায় ভর্তি করেছিল। প্রথম Bankura নিয়ে Bankura য় ছুটি দিয়েছিল, তারপরে ওনাতে গিয়েছিল, ওনাতে থেকে সুপার হসপিটালে থেকে ওখান থেকে রেফার করলো Bankura, রেফার করে এখানে শনিবারে ভর্তি করলো, ভর্তি করে এখন ইনশাল্লাহর মধ্যে ঠিক আছে।
ডাক্তার কি হয়েছে?
Dengue হয়েছে।
Bankura শহরে প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি নাগরিকবৃন্দের কাছে Bankura পৌরসভার পক্ষ থেকে আবেদন করব, Dengue যাতে না হয় তার জন্য সতর্ক থাকার জন্য অনুরোধ করব। কারণ বর্ষা শুরু হয়েছে, যেখানে সেখানে যাতে জল জমে না থাকে। যদি জ্বর জ্বর মনে হয়, কারুর গা হাত পা ব্যথা করছে, জ্বর হচ্ছে, তাহলে তৎক্ষণাৎ স্বাস্থ্যকেন্দ্রে আসুক। আমাদের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র রয়েছে Bankura পৌরসভার মধ্যে, সেখানে রক্ত পরীক্ষা করা। যদি Dengue ধরা পড়ে তাকে বলবো সচেতনভাবে থাকতে, মশারির ভিতরে থাকতে।
বর্ষার সিজন যেহেতু শুরু হয়ে গেছে, Dengue ম্যালেরিয়া দুটোই ভেক্টরবর্ন যত আছে আর কি সবগুলোই এখন একটু বাড়ছে। তা ম্যালেরিয়া এই মুহূর্তে আমাদের জেলায় হচ্ছে total case 80, total 43 falciparum malaria ধরা পড়েছে জেলায়, টোটাল 80টার মধ্যে। Dengue এই মুহূর্তে টোটাল হচ্ছে আমাদের 96।